আসসালামু আলাইকুম, Pets and garden আপনাদেরকে স্বাগতম। আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমার চীনা হাঁস কুচে বসেছে। তো আমি আজকে আমার চীনা হাঁসের ডিমগুলো candling করব, অর্থাৎ লাইটের আলোতে আমি দেখব। দেখতে পাচ্ছেন আমি অলরেডি candling করা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে প্রথম ডিম। দেখতে পাচ্ছেন ডিমের ভিতরে লাল রঙের ব্লাড দেখা যাচ্ছে, অর্থাৎ রক্ত। তো প্রথম দিনটা ভ্রূণ আসছে আর কি। এভাবে আমি আস্তে আস্তে সব ডিমগুলো দেখব, কিন্তু আপনারাও চাইলে candling করতে পারেন। যে কোনো ডিম, মুরগি অথবা হাঁস অথবা কবুতর, যে কোনো ডিমকে আপনারা candling করে দেখতে পারেন যে ডিমের মধ্যে ভ্রূণ আসছে কিনা। তাহলে কনফার্ম হতে পারবেন যে ডিমটা ঠিক আছে কিনা বা বীজ ডিম কিনা। তো দেখতে পাচ্ছেন প্রায় প্রত্যেকটা ডিমেই ভ্রূণ আসছে, অর্থাৎ ডিমের ভিতরে লাল অংশ দেখা যাচ্ছে। আপনারা একটা অন্ধকার রুমে টর্চ লাইটে বা ফোনের টর্চে দিয়ে ডিমটা উপরে ধরলেই candling করতে পারবেন। তো আস্তে আস্তে আমি সবগুলো ডিমকে candling করে নিচ্ছি। ক্যান্ডেলিংয়ের একটা সুবিধা হলো যে কোনটা বীজ ডিম এবং কোনটা বীজ ডিম না সেটা আলাদা করা যায়, এবং যেগুলো বীজ ডিম না অর্থাৎ ডিমে ভ্রূণ আসে নাই সেগুলোকে সরায় রেখে শুধুমাত্র বীজ ডিমগুলোকে রাখলে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণে হাঁস বা মুরগি তা দিতে পারে এবং বাচ্চা সুস্থ সবলভাবে ডিম থেকে বের হয়ে আসতে পারে। তা আপনারা অবশ্যই candling করবেন। এখানে মোট টোটাল নয়টা ডিম ছিল। তো নয়টা ডিমের দেখলাম যে সবগুলো ডিমেই ভ্রূণ আসছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমি আপনাদের আরও ভিডিও দিতে পারি। আসসালামু আলাইকুম।